চার চাকা গাড়ি বা যে কোনো রকম গাড়ি, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে বা বড় গাড়ি হতে পারে, বাস বা লরিও হতে পারে, এই গাড়ি কিন্তু সকলে শ্যুট করে না। এবার অনেককেই হয়তো বলতে শুনবেন আপনারা যে আমার না ভাগ্যে গাড়ি নেই, গাড়ি যখনই কিনি অ্যাক্সিডেন্ট হয়, নাহলে গাড়ি যখনই কিনি কোনো না কোনো প্রবলেম হয়, দেনাতে ফেসে যায়, ইএমআই টানতে পারি না, সেই গাড়ি নিয়ে চলে যায়, বা বিভিন্ন রকম প্রবলেম কিন্তু হয়। তো জন্ম ছক দেখে বা ভাগ্যে যে গ্রহের পজিশন সেগুলো দেখে কিন্তু খুব স্পষ্টভাবেই বোঝা যায় যে সেই ব্যক্তির গাড়ি শ্যুট করবে কিনা। তো যখনই গাড়ি কিনবেন তখন অবশ্যই আপনার ছক বিচার করবেন। যদি দেখা যায় যে চতুর্থ ভাব, লগ্ন থেকে চতুর্থ ভাবের কোনো রকম সমস্যা আছে বা সেখানে শনির খারাপ যোগ তৈরি হচ্ছে বা শনি কেতুর অবস্থান বা এরকমভাবে অশুভ কিছু গ্রহের সাথে কানেকশন আছে চতুর্থ ভাবের বা সেকেন্ড হাউসের, তাহলে জানবেন যে গাড়ি আপনার ভাগ্যে কিন্তু অতটা পোষাবে না। হ্যাঁ, এবার ভাগ্যের সমস্যা আছে বললেই কি থেমে থাকলে হবে? গাড়ি কি কিনবেন না? গাড়ি সুখ কি পাবেন না? অবশ্যই পাবেন। তার জন্য স্পেশাল কিছু রেমেডি দরকার। তো স্পেসিফিক্যালি দেখা গেছে লোহা জাতীয় জিনিস রিলেটেড হয় শনির সাথে। তো যদি আপনার গাড়ির প্রবলেম থাকে ভাগ্যে, তাহলে দেখা যায় এটা আমি তো নিজে দেখি, প্রচুর মানুষের দেখি যে শনির প্রবলেম আছে জীবনে। শনি হয়তো কোনো খারাপ ঘরে বসে রয়েছে বা চতুর্থ ঘরে খারাপ দৃষ্টি দিচ্ছে, ভালো দৃষ্টি নয়, খারাপ দৃষ্টি দিচ্ছে, বা শনি পীড়িত, বা লগ্নর সাথে কোনো একটা খারাপ কানেকশন রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মঙ্গলের জন্য এই প্রবলেমগুলো হয়। তো প্রথম কথা, গাড়ি কেনার আগে একটু সাবধানতা তো অবলম্বন করতেই হবে আমাদেরকে, জন্মছক বিচার করতে হবে। সেকেন্ড অফ অল হচ্ছে রেকটিফিকেশন করে তারপরেই গাড়ি কিনতে হবে, কারণ গাড়ি মানেই অ্যাক্সিডেন্টের কিন্তু একটা রাস্তা বা কানেকশন তৈরি হয়েই যায়। গাড়ি যদি শ্যুট না করে তাহলে অ্যাক্সিডেন্টের চান্সও বেড়ে যায়। আপনারা হয়তো অনেকের মুখেই শুনেছেন যে বড় বড় অ্যাক্সিডেন্ট তাদের হয়েছে গাড়ি কেনার পরে, নিজের গাড়িতে করে। তো এগুলো সেই খারাপ প্রভাবেই হয়। তো যখনই গাড়ি কিনবেন তখন দুটো জিনিস খেয়াল রাখবেন আপনারা। দুটো জিনিস আপনারা যদি করতে পারেন তাহলে বেটার ফল পাবেন। প্রথম কথা, গাড়ি কেনার পরে মা কালীর মন্দিরে গিয়ে, মায়ের যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। পুজোটা কিভাবে দেবেন? স্পেশালভাবে পুজো দিতে হবে। পুরোহিত মশাইকে বলবেন নাম গোত্র দিয়ে যেন পুজোটা দেয়। তার সাথে স্বস্তিক চিহ্ন সিঁদুরে করে এঁকে দিতে হবে। কোথায়? গাড়ির ইঞ্জিনে। গাড়ির বনেটটা খুললে নিচে ইঞ্জিন থাকে, সেই ইঞ্জিনের উপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে হবে মা কালীর সিঁদুর দিয়ে, মায়ের পুজো সিঁদুর দিয়ে। এবং মায়ের যে আশীর্বাদের ফুল, সেটাকে গাড়ির ভিতরে ড্যাশবোর্ডের উপরে এমন একটা জায়গায় ঝুলিয়ে রাখতে হবে যেটা নজরে পড়ে। তো এই জিনিসগুলো যদি করতে পারেন, এখানে পয়সা টাকা বেশি খরচা হয় না, তাবিজ কবজ পাথর এগুলো লাগে না। তো এই ছোট্ট জিনিসগুলো যদি করতে পারেন তাহলে গাড়ির যদি কোনো খারাপ সমস্যা বা খারাপ প্রভাব আপনার জীবনে থাকে গাড়ি রিলেটেড, বা অ্যাক্সিডেন্টের যদি কোনো যোগ থাকে, অনেক গুণ আপনারা সেফ থাকতে পারবেন। পুরোপুরি রূপে বড় বড় অ্যাক্সিডেন্ট কিন্তু কেটেও যেতে পারে মায়ের কৃপায়। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আজকাল সবাই প্রায় ম্যাক্সিমাম মানুষেরই একটা ড্রিম হয়ে গেছে গাড়ি কিনবো, এবং গাড়ি অনেকে কিনছেন, সেটা দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। খুবই অল্প মূল্যে হস্তরেখা এবং জন্ম ছক অ্যাকিউরেটলি বিচার করানোর জন্য এবং রেমেডি পাওয়ার জন্য অবশ্যই যে ফোন নাম্বার আমি দিই সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, ফোনে পাবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, তৎক্ষণাৎ রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।